শাক শাক আজকে আমাদের 14 শাক। শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার ধরে চণ্ডী মায়ের পুজো হয়, দ্বিতীয় মঙ্গলবার ধরে শাক পুজো হয় মা মনসা মায়ের। তো 14 রকমের শাক, তার সঙ্গে ওল পাতা দিয়ে 15 রকমের দিয়ে পুজো দিতে হয় মা মনসা মায়ের কাছে।
এটা হলো পালং শাক,
তারপর বাড়িতে রান্না করে খেতে হয়।
এটা হলো সজনে শাক,
তো কী কী রকমের শাক আছে তো তোমরা দেখতে থাকো। পালং শাক, সুইনি শাক, আর এটা হলো ঢোলা শাক, তার সঙ্গে আরও কী কী শাক আছে।
এটা হলো নাম জানি না কি ঢোলা শাক না কি শাক বলে। তাহলে একটা, দুটো, তিনটে, তিন রকম পালং শাক নিয়ে তিন রকম, আর এই যে লাউ শাক নিয়ে চার রকম, চার রকম। আর সজনা শাক নিয়ে পাঁচ রকম, মূলা শাক নিয়ে ছ রকম, পুঁই শাক নিয়ে সাত রকম, খেটে শাক নিয়ে আট রকম, লাল লোটে বলে এটাকে, লাল লোটে নিয়ে ন রকম, এটা বেড়াল খেটা বলে, এটা নিয়ে 10 রকম। আর এটাকে কি কাঁটা শাক বলে 11। আর এইটাকে কি লোটে শাক বলে 12। আর কলমি শাক, এই যে কলমি শাক 13। এই যে এটাকে কাঞ্চা চিঁড়া বলে, এটা নিয়ে 14 রকম শাক। এই যে এই ওল পাতা নিয়ে 15 রকম। তো এই শাকগুলো আমাকে হাতে করে কাটতে হবে। এতগুলি শাক, এগুলি সব হাতে করে কাটবো।
আজকে বঁটি কি ছুরি দিয়ে শাক কাটা চলবে না, তো তাই হাতে করে শাকগুলো কেটে নিই। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক দিও বন্ধুরা। আজকের মতো tata, thanks for watching my video.